নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ডেলি ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আরও একটি নতুন সকালের শুভেচ্ছা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আর আমার জন্য করে নিচ্ছি এখন এক কাপ গ্রিন টি, সুগার ছাড়া গ্রিন টি। তো গ্রিন টিটা এখন আমি খাবো। প্রায় কাজ টাজ অনেকটাই সারা হয়ে গেছে। সকালবেলায় উঠে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিছুটা কাজ সেরে এখন গ্রিন টিটা নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ এই জায়গাটা বেশ রোদ আসে দরজার সামনে, তো এই জায়গাটা রোদে বেশ খেতে গ্রিন টিটা ভালোই লাগছে। শীতের সকালে রোদের ছোঁয়ায় গ্রিন টি খেতে বেশ ভালো লাগে। আজকে হচ্ছে শনিবার, তো এদিকে তোমাদের দাদাভাইও নেই। তোমাদের দাদাভাই তো জানো যে শনি আর রবিবার এই দুই দিন দেশের বাড়ি যায়, তো ভোরবেলায় বেরিয়ে গেছে, প্রায় তিনটের সময় উঠেছিল। আর এই শীতের সকালে মানে তিনটের সময় ওঠা মানে বুঝতে পারছো একদম ঠান্ডা কুয়াশা, তো আসলে তাড়াতাড়ি পৌঁছতে পারবে বলেই ভোরবেলাতেই আর কি যায়। তো চলো এখন দেখো ঈশানবাবু বসে খেলছে, তো অনেকটা টাইমই হয়ে গেছে, তো ব্রেকফাস্টও ঈশানবাবুর হয়ে গেছে। তো ব্রেকফাস্ট সেরে একটু পড়তে বসেছিল, তো তারপর দেখো এখন ওর সব এই যে জিনিসগুলো নিয়ে এখন খেলা করছে। ও সারাদিন না নিজের মধ্যেই আর কি খেলে, খুব একটা ডিস্টার্ব আমাকে কিন্তু করে না। আর এমনিতে সেরকম তো বন্ধু নেই, ও বাড়ির মধ্যেই থাকে। আর এদিকে দেখো আমার টিফিন কিন্তু হয়নি, আর আমি আজকে আমার মনের মতো টিফিন নিয়ে বসেছি, মানে মুড়ি মাখা। তো এটাতে কি আছে জানো তো, আচারের তেল আছে, শসা আছে, চানাচুর আছে, ধনেপাতা আছে, আর তার সাথে একটুখানি বাদাম ভাজাও দিয়েছি। তো এটা খেতে আমার তো দারুণ লাগে। তোমাদের কার কার পছন্দ গো এরকম মুড়ি মাখা খেতে, আমায় কিন্তু ঝটপট কমেন্ট করে জানিও। তো আমার তো খুব ভালো লাগে। অবশ্য ঈশানবাবু খেয়েছে ব্রাউন ব্রেড বাটার দিয়ে, ওর ব্রাউন ব্রেডটা বাটার দিয়ে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে এই মুড়ি মাখাটা যেন একদম স্বর্গের মতো। তো শীতকালে তো বেশি ভালো লাগে, একটুখানি গাজর দিলেও ভালো লাগতো, গাজর আর মটরশুঁটি, কিন্তু এটা আমি গাজরটা আর মটরশুঁটিটা দিলাম না। তো এটা দিয়ে এখন আমি আজকের আমার টিফিন করলাম। তো তারপরেই এখন দেখো টিফিন করে দুপুরের খাবার বানাতে এসছি, কিন্তু আজকে আমাদের শনিবারের দুপুরে কিন্তু ভাত হচ্ছে না, আজকে হচ্ছে চাউমিন। রোজ রোজ কি ভাত খেতে ভালো লাগে বলো তো? এদিকে ঈশানবাবুরও ভাত খেতে পছন্দ নয়, আর এমনিতে ছোট বড় সবারই ভাত খেতে তো রোজ রোজ ভালো লাগে না, তাই ভাবলাম শীতের দুপুরে একটুখানি গরম গরম চাউমিন করা যাক। তো দেখো আলুটাকে আর গাজরটাকে আমি ভালো করে সাদা তেলে ভেজে নিচ্ছি। তো তারপর দেখো আমার সিদ্ধ করা চাউমিনটা আমি ভালো করে দিয়ে দিলাম। তো একটুখানি সামান্য আর কি তেল দিয়েই করছি, আর সম্পূর্ণ কিন্তু ঘরোয়াভাবেই করছি চাউমিনটা। চাউমিন তো আমাদের প্রত্যেকের পছন্দ, তো ঈশানের আমার আমার দুইজনের খুব পছন্দ। তো এই রইলো দেখো আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে, আমাদের শনিবারের দুপুরের লাঞ্চ হচ্ছে গরম গরম মাছের জন্য চাউমিন। তো এখন ঘড়ি কাটায় প্রায় সন্ধ্যা সাতটা মতো বাজে। তো এখন আমি বেগুন পোড়াচ্ছি, কারণ শীতে বেগুন পোড়াটা তো খুব ভালো লাগে খেতে। আর আমি অবশ্যই এই প্রথমেই কিন্তু বেগুন পোড়া খাচ্ছি, মানে শীতকাল শুরুতে কিন্তু বেগুন পোড়া আমার একদমই খাওয়া হয়নি। আর রুটি দিয়ে ভাবছি রাত্রেবেলায় বেগুন পোড়া খাবো, কিন্তু ঈশানবাবু একদমই বেগুন পোড়া পছন্দ করে না, তো বেগুনটা আমার জন্যই পোড়াচ্ছি, কারণ বেগুন পোড়া ভালোবাসে না এরম তো কেউ আমার মনে হয় খুব কমই দেখা যায়। তো বেগুন পোড়া দিয়ে রুটি খাবো। তো যাই হোক চলো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেও, কমেন্ট শেয়ার করো। আর সব থেকে যে বড় কথা সেটা হচ্ছে তোমাদের রশনিদিকে অনেকখানি ভালোবাসা দিয়ে রশনিদির পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সকলকে জানাই শুভরাত্রি।